ভাটপাড়া অশোক সাউ খুনের ঘটনার আগেই গ্রেফতার হয়েছিল দুজন, কৌশর আলী ও সুজল পাসওয়ান। পরে মূল অভিযুক্ত সুজল প্রসাদ ও সানি সাউকে গ্রেফতার করল পুলিশ। সব মিলিয়ে গ্রেফতার হলো মোট চারজন। দুটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে, যা এই খুনে ব্যবহার হয়েছে বলে মনে করছে পুলিশ। বাকি আরও অভিযুক্তদের গ্রেফতার করা হবে বলে জানালেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেট অলোক রাজোরিয়া।
কি অশোক সাউ মার্ডার যেটা তেরো তারিখে, এই মাসে তেরো তারিখে আনুমানিক নটা সময় যেটা ঘটনা ঘটেছিল, যেটা আপনারা কভার করেছিলেন, সেই ঘটনা সম্বন্ধে আমরা একটা উল্লেখনীয় অগ্রগতি করেছি। আমরা আপনারা আপনাদেরকে আমরা জানিয়েছি আগেই দুজনকে আমরা অ্যারেস্ট করেছি, তাদের নাম হচ্ছে কৌশর আলী আর সুজল প্রসাদ এলিয়াস নাটকা। এদের এরা দুজনই এফআইআর নেমড আছে। এফআইআর যে অশোক আছে তার ছোট ভাই প্রদীপ, ও এফআইআর কমপ্লেনটা করেছে। আমরা অনেক দিন ধরেই আমাদের সিসিটিভি ফুটেজ, ওখানকার যারা মানুষজন যারা আছে, যারা প্রত্যক্ষদর্শী ছিল, তাদেরকে জিজ্ঞাসাবাদ করে, অন্য আমাদের টেকনিক্যাল অ্যানালিসিস করে আমরা পিনপয়েন্ট করতে পেরেছিলাম কি কারা এই কাজটা করেছে। তাদের মধ্যে আমরা যে দুজন মেন ইম্পর্ট্যান্ট আসামি যে আছে তাদেরকে আমরা ধরতে পেরেছি। এদেরকে আমরা বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে প্ল্যাটফর্ম নম্বর এক, ওখান থেকে এদেরকে অ্যারেস্ট করা হয়েছে। এদের দুজনের নাম হচ্ছে সুজল প্রসাদ, যে ছোট ভাই হচ্ছে আকাশে। আকাশ যে আছে তার মার্ডার হয়েছিল দু হাজার কুড়িতে, সেটা আপনারা জানেন। অ্যান্ড সেই ঘটনাতে যে আছে অশোক সাউ একটা এফআইআর নেমড অ্যাকিউজ ছিল, চার্জশিটেড অ্যাকিউজ ছিলেন, যে যার ডেথটা অন থার্টিন্থ যেটা হয়েছে। এই দুজন যারা আছে তাদের নাম হচ্ছে সুজল প্রসাদ অ্যান্ড একটা অন্যের নাম হচ্ছে সানি দাস। এদের দুজনেই বাড়ি কেলা বাগান, ভাটপাড়া থানা। সুজল দাস, সানি দাস এরা দুজনই, যেভাবে আমি আমার প্রথম মিডিয়া ব্রিফিংয়ে আপনাদেরকে জানিয়েছিলাম কি আমাদের সন্দেহ আছে কি যারা সেম টিম, যারা লোক যারা আগে অ্যাটেম্পটস নিয়েছিল দু হাজার তেইশ ফেব্রুয়ারি দু হাজার তেইশে, তাদের উপরে সন্দেহটা আছে। তো এদের দুজন সনি আর সুজল, এরা দুজন ফেব্রুয়ারি দু হাজার তেইশে যে তিনশো সাতে ঘটনা ছিল, ইয়ানি গুলি চালানো ঘটনা ছিল, যার মধ্যে অশোক সাউ বেঁচে গেছিলেন, সেই ঘটনায়ও এরা দুজন ছিল। আমাদের পুরো তদন্তটা এখন পর্যন্ত পিওতে আরও হতে পারে, এটা এখনও তদন্ত চলছে।
ভাটপাড়া থেকে হিমাদ্রি শেখর ভট্টর report, channel twenty four by seven.